আজকে শেষ নয়, এখনও সংশোধনের সুযোগ রয়েছে এবং আজকের পর আরও রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করার সুযোগ তো রয়ে যাচ্ছে।
কিন্তু তারা একবারেই স্বাক্ষর করবেন না এই কথা বলেননি। আর সেকেন্ড বলেছেন যে ঐকমত্য কমিশন বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষরের সুযোগ থাকবে। এনসিপি শর্ত দিয়েছে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট কথা থাকতে হবে। তো যদি পরবর্তীতে বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ আসে তাহলে তো আর কোনো আপত্তি থাকার কথা নয়। এই জন্য আমার মনে হয় আজকের দিনটা উদযাপন করছে সকলে মিলে, সেটি উদযাপন করাই উচিত। আর সেকেন্ড হলো বাস্তবায়নের ব্যাপারে সরকারকে অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, যেন এনসিপি সহ সকলেই আশ্বস্ত হন এবং জাতি একটা নতুন উত্তরণের রাস্তা খুঁজে পায়।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নতুন ডাইমেনশনের রাজনীতির দরকার। সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হলো new dimensional politics, constitutional politics আসা দরকার। এটি যদি না আনতে পারি আমরা, তাহলে আবার সেই ফেসিজম, আবার সেই একনায়কতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব হবে। এই জন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্যই এত চেষ্টা। আশা করা যায় শেষ পর্যন্ত এটা বিফলে যাবে না, সবটাই সফল হবে।
প্রথমত আমি মনে করি আজকের দিন একটি সংহতির দিন। অধিকাংশ রাজনৈতিক দল এবং অধিকাংশ জনগণ এই জুলাই ঘোষণার সাথে একত্রতা প্রকাশ করেছে এবং কমিশন চেয়ারম্যান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আজকে শেষ নয়, এখনও সংশোধনের সুযোগ রয়েছে এবং আজকের পর আরও রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করার সুযোগ তো রয়ে যাচ্ছে। আমি প্রথমত আহ্বান জানাবো যে ছোট রাজনৈতিক দলগুলোর মতামতকে আরেকটু গুরুত্ব দেওয়ার জন্য, বিশেষ করে জুলাই আন্দোলনে যাদের ভূমিকা ছিল, যারা চোখ হারিয়েছেন, যারা অঙ্গহানি ঘটেছে, যাদের প্রিয়জনকে হারিয়েছেন, এবং আমি গুম পরিবারের সদস্য, আমি একজন গুমের শিকার হিসেবে বলছি যে যাদের এখনও প্রিয়জন ফিরে পায়নি তাদের মতামতকে আরেকটু গুরুত্ব দেওয়া দরকার,
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
যাতে তারা মনে করে যে তাদের মতামতকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তাদের স্যাক্রিফাইস ছাড়া আমি এখানে আজকে থাকতাম না, বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা পেত না। সুতরাং ছোট দলগুলো এবং শহীদ পরিবার, আহতদের মতামতকে আরেকটু গুরুত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি। এবং আমি যেটা বুঝতে পারছি যে আজকে শেষ নয়, শুরু, এবং আমরা এর মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পাবো, একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ পাবো এবং নতুন বাংলাদেশের সূচনা আজকে হবে ইনশাআল্লাহ।
এখন এই মতামতকে গুরুত্ব কিভাবে দিবে, সনদে কিভাবে এই মতামতগুলো আসবে?
আলোচনার মাধ্যমে তাদের যে ছোট দলগুলোর গুরুত্বকে এই অন্তর্বর্তী সরকারকে দিতে হবে, কারণ স্বাভাবিক অবস্থায় এসব ছোট দলদের মত প্রকাশের সুযোগ খুব সীমিত। আমি আহ্বান জানাবো কমিশন সদস্যদেরকে, প্রফেসর ইউনূস সাহেবকে, যাতে তাদেরকে কনফিডেন্সে নিয়ে আসার জন্য উনি সর্বাত্মক চেষ্টা করেন।